ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالايمان আমি আজকের এই প্রোগ্রামের ইন্তজামিয়া কমিটি আঞ্জুমানে খেদমতে কোরআনের শুকুর গুজার হতে চাই যে অর্গানাইজেশন টি আপনাদের এই ভূখণ্ডের জন্য একটি নেমা এবং সিলেটের অত্যন্ত প্রাচীন একটি সংগঠন আমি এসে জানতে পারলাম অনেক প্রাচীন একটি সংগঠন তারা শুধু দাওয়া অ্যাক্টিভিটিস করেন এমন নয় অনেক সোশ্যাল অ্যাক্টিভিটিস ওনারা করেন এবং এই আঞ্জুমানে খেদমতে কোরআনের অর্গানাইজেশনে সিলেটের আলিয়া মাদ্রাসার যে ময়দান সেখানে দীর্ঘ ৩৩ বছর চৌত্রিশ বছর সরাসরি কোরআন থেকে তাফসির করে আপনাদেরকে শুনিয়েছেন এই ভূখণ্ডের তাফসির জগতের কিংবদন্তি শহীদ আমরা আমাদের আল্লামার জন্য দোয়া করি আল্লাহ মরহুম আল্লাহন সাহি রাহিমা জীবনের সকল খেদমা গুলোকে আল্লাহ তালা কবুল করে নিক ওনার কবরটাকে আল্লাহ তাআলা কোরআনের নুর দিয়ে মোনাওয়ার করে দিক সম্মানিত সুধি আজকের এই প্রোগ্রামকে বাস্তবায়নের জন্য এখানকার সিটি কর্পোরেশনের কথা আমি শুনেছি ওনারা খুব কোঅপারেট করেছেন প্রশাসনের ভাইয়েরা দিনরাত এক করে কাজ করেছেন আইন শৃঙ্খলা বাহিনী সেনাবাহিনী র্যাব বিজিবি ডিবি গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সবাই অত্যন্ত পরিশ্রম করেছেন এবং আঞ্জুমানে যে আমি আসার রিসেপশন থেকে শুরু করে সিকিউরিটি প্রোটোকল এবং আমাদেরকে মঞ্চ পর্যন্ত নিয়ে আসা পর্যন্ত আমি দেখেছি অসাধারণ পারফরমেন্স তাদের আমি আমার অন্তরের অন্তঃস্থ থেকে আঞ্জুমানে খেদমতে কোরআনের ভলান্টিয়ার্স ভাই যারা আছে তাদেরকে আমি সুক্রিয়া জানাই আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন সিলেটের রাজনৈতিক ব্যক্তিবর্গ সামাজিক ব্যক্তিবর্গ ধর্মীয় ব্যক্তিবর্গ উপস্থিত আছেন সম্মানিত ইমাম সাহেব খাতিব সাহেব মোয়াজিন সাহেব ইউনিভার্সিটি কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সম্মানিত প্রিন্সিপাল স্যার শিক্ষক মন্ডলী শিক্ষার্থী বন্ধুরা এবং আপামর তৌহদি জনতা সিলেট সিলেটার নাম বললেই হযরতে শাহ জালাল শাহপরানের রাহিমাহুমুল্লাহর নাম চলে আসে ঠিক কিনা বলেন শাহ জালাল শাহপরানের पुण्यভূমি অনেক আল্লাহর ওলিরা এখানে শুয়ে আছেন এই पुण्यভূমিতে শুয়ে আছেন আল্লামা আব্দুল লatif সাহেব ফুলতুলি রাহিমাহুল্লাহ ঠিক কিনা বলেন কে রাতের উপরে ওনার অনেক খদমা গোটা বাংলাদেশ ব্যাপী আল্লাহ খেদমত গুলোকে কবুল করুক আমরা পড়ি আমিন এই পূর্ণভূমিতে শুয়ে আছেন হজরত মাওলানা আব্দুল করিম শাইখে কৌরিয়া রাহেমাহুল্লাহ আমি এসেই ওনার গল্প শুনলাম আজকে এই পূর্ণ ভূমিতে শুয়ে আছেন হাফেজ মাওলানা নুরুদ্দিন গহরপুরি রাহেমাহুল্লা এরকম অনেক নাম না জানা আল্লাহর বল সাধকরা ওলামায় হজরত এই পূর্ণভূমিতে শুয়ে আছে এই সিলেটে আমরা সকলের জন্য দোয়া করি আল্লাহ ওনাদের খেদমত গুলোকে কবুল করে নে কোরআনে নোট দিয়ে তাদের কবর গুলোকে আল্লাহ তালা মোনার করে দেখ আমরা সবাই পড়ি আমিন ভাইয়ের আপনারা সবাই ভালো আছেন নাকি সিলেটি ভাষায় জিজ্ঞেস করতে হবে আপনারা খিতা করা বালানি জিয়াশাল্লাহ মাসাল রাখল আল্লাহ কবুল করো আমি এবছর বিভাগীয় পর্যায়ে প্রোগ্রামগুলোতে যাচ্ছি প্রতিটা বিভাগে একটা করে প্রোগ্রাম তো সেই সুবাদে সিলেটের প্রোগ্রাম এই আঞ্জুমানে আমরা উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ এবং আগের যে প্রোগ্রাম দুটো করেছি তার চেয়ে অপেক্ষাকৃত সেগুলোও খুব সুন্দর অর্গানাইজ ছিল সিলেটের প্রোগ্রামকে আরো বেশি গুছালো মনে হচ্ছে আমার খুব গুছালো ওয়েল অর্গানাইজড মাস্লা তাবারাকাল তা আমি চাইবো এখন যেমনি আপনারা খুবই সুশৃঙ্খল খুবই সুশৃঙ্খল শেষ পর্যন্ত সুশৃঙ্খল থাকবেন অলমোস্ট সবাই চুপচাপ মেহরবানি করে আপনারা শান্ত হয়ে বসবেন শান্ত হয়ে বসবেন জি যে এই তো শান্ত হয়ে যাচ্ছে মার্শাল সিলেটের ছেলেরা অনেক স্মার্ট মার্শাল দে আর ভেরি স্মার্ট মার্শাল

আমি যেমন চাই আপনি যেমন চান ওই হবে না এখানে আসে ঠিক কিনা বলেন এবং সাড়ে করতে হবে যেহেতু দূর দূরান্ত থেকে অনেক জায়গা থেকে আমাদের ভাইয়েরা এসছে তাদেরকে আবার নিরাপদে ফিরতে হবে সো আপনারা যদি আওয়াজ করেন কথা বলেন বিশৃঙ্খলা করেন আমরা যে ইনস্ট্রাকশন মঞ্চ থেকে দিব তার বাইরে যে যদি কিছু করেন একে অপরের দিকে তাকান অন্যদিকে মনোযোগী হন তাহলে আপনারা বঞ্চিত হবেন আমরা এসেছি কোরআন থেকে কথা শুনতে ঠিক কিনা বলেন এখানে আমাদের সময়ের দাম আছে। অনেক হাই প্রোফাইল বসে আছেন আপনাদের এই পুলিশ সুপার থেকে শুরু করে ডিসি থেকে শুরু করে তারপর থানার ওসি থেকে শুরু করে সিটি কর্পোরেশনের অফিসার থেকে শুরু করে অল আর এঙ্গেজড ইন দিস প্রোগ্রাম বুঝতে হবে সবার কোপোরেশন ছাড়া এত বড় পাবলিক প্রোগ্রামকে সাকসেসফুলি পিসফুলি অর্গানাইজ করা সম্ভব না আমি শেষবারের মতো এই যে এই পাশে আমার প্রিয় কলিজা টুকটা যুবক ভাইদের বলবো তোমরা কষ্ট করে একটু আজকের এক ঘন্টার জন্য একটু বসে যাও হ্যাঁ দেখেছি মার্শাল হ্যাঁ দেখেছি এই যে হাত নাড়ালাম হাত নাড়িয়ে শুভেচ্ছা জানালাম ঠিক আছে মার্শাল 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 ঠিক আছে আল্লাহ কবুল করুক আল্লাহ কবুল করুক এরাই হচ্ছে আগামীর বাংলাদেশ এই যে সিলেটের সমন্বয়ক যারা চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে ফ্রন্ট লাইনার হিসেবে কাজ করেছে ওরা এসে আমার সাথে দেখা করলো প্রাণ ভরে আমি দোয়া করেছি তোমরাই আগামীর বাংলাদেশ তোমাদের হাতে নিরাপদ আমার এদেশের লাল সবুজের পতাকা তোমাদেরকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে মার্শাল হ্যাঁ হ্যাঁ হেরে যাবে হিংসা জিতে যাবে ভালোবাসা ঠিক আছে দেখেছি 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 মার্শাল মার্শাল এই তো শান্ত এভাবে কয়েক মিনিট একটু কোঅপারেট করলে আমি কিছু বার্তা কিছু মেসেজ আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ যখন আমি জিজ্ঞেস করব তখন আওয়াজ করে উত্তর দিতে হবে আর যখন কথা বলবো তখন চুপ থাকতে হবে খরগোশের কানের মতো কান দুটোকে খাড়া করে রাখতে হবে আর চাতক পাখির মতো চোখ দুটো সামনে রাখতে হবে পারা যাবে ইনশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ আমি আমি অত্যন্ত সৌভাগ্যবান ইটস মাই প্লেজার আমি অত্যন্ত সৌভাগ্যবান যে তিন দিন ব্যাপী আঞ্জুমানে খেদমতে কোরআনের এই চমৎকার তাফসিরুল কোরআনের প্রোগ্রামের শেষ অধিবেশনে আমার মতো এরকম নগণ্য ক্ষুদ্র ছোট্ট একটা মানুষকে কিছু কথা বলবার সুযোগ করে দেয়া হয়েছে আমি আপনাদের সবার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ হচ্ছি সুক্রিয়া জানাচ্ছি আমি আরো সৌভাগ্যবান এজন্য যে জি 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 এই জায়গা থেকে আমি আর আর আওয়াজ শুনবো না হাতও দেখাতে হবে না একেবারে সাইলেন্ট আমি আরো সৌভাগ্যবান যে আমি অত্যন্ত নগণ্য ক্ষুদ্র একজন কোরআনের ছাত্র হয়ে কোরআন থেকে যা বুঝেছি এই কথাগুলো যখন দেশ থেকে দেশান্তরে যেখানেই যাই